কি করছেন চাচা ভাই?
তোর বাপের মাথা করছ বেটা শালা, দেখা পাচ্ছিস না কি করছ? হ্যাঁ, কি আর করি, কিছু করছ না বাও, মানে কিছু করি না। হ্যাঁ, তুই এখন আমার সঙ্গে দিল, এখানে সঙ্গে দিল বস। এখন আমি সঙ্গে উঠুনু, মানে এরকম করে আ করবে। হ্যাঁ, বলছে কালাচার হয় তখন কি হইবে? হ্যাঁ, তুই কোনটা থেকে আলু? হ্যাঁ, তোর কি চাই ক ক।
চাচা মুখও ভালো লাগছে না, তোমার কাছে দানু একখান গল্প শুনবেন।
গল্প? সেই তো রে বাবা, সেই গল্প করার মন মানসিকতা নাই রে। হ্যাঁ, কি আর কবু, কি গল্প শুনাই, খুব ভালো লাগছে না।
আরে মুখও ভালো লাগছে না, ক কেন একখান ক।
ও হ্যাঁ, গল্প শোনে। এই কয়েকদিন আগত একটা কাণ্ড ঘটেছে বাবু, ওই গল্পটাই শুনি।
ক ক।
ওই কাদের নামে এক মাস্টার, বুঝছিস বাবু, কাদের মাস্টার করি মানুষ দেখায়, ওই খাটো ফুটো না থামাল ফুমাল মানুষ। হ্যাঁ, আস্তে আস্তে রেখে গোমর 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 করে হাঁটে ভাই। হ্যাঁ, এমন করে হাঁটা হাঁটে, কিন্তু তোমার বেলো ওই শিক্ষা অফিসে কি কয়, ওই দিবেন আমার মিটিং। হ্যাঁ, এখন বেচারা মিটিং করবে বেঁধে যাইবে, এখন মিটিং করে যাইবে, তার বউ কষে সেই সময় তো ওই ইস্ত্রি মেশিন আয়রন মেশিন এইলে তো আসিল না, বুঝিস নাই, মানুষ ওই বিছিনের তলত ল্যাপের তলত এই তলত কাপড় ডুবি যায়। এখন মাস্টার বউ কষে, ওই এই শোন, কাপড়গুলো আয়রন করে দেখবে। ওটা ফির কি, ওটা ফির কি, মোর পাঞ্জাবি টিয়া আর পায়জামাটা ধরিয়ে ধরিয়ে আসিয়ে ওই বালিশের তলত ওই পাঁচ করে ডুবি থুস, আয়রন হয়ে যাবি। এখন বাও মাইয়া মানুষ এই আয়রন কথাটা শুনি ওরও মন সব কাছে মুহ না আয়রন করিম। বেচারি বেটি কি করছো, আর ওই পায়জামা এই পাঞ্জাবি ওর সাথে আর সায়াটাও বালিশের তলত ডুবি দিয়েছে। কথা মোরও কাপড়টা তাইলে আয়রন হইবি, মাস্টারের যদি আয়রন হয় তো মোরটাও হইবি। এখন স্বাভাবিক কথা, হবারই তো কথা না, হবারই কথা। এখন তারপরের দিনে মাস্টার সাহেব একখানে মনে করেন যে সাত সকালে উঠিয়ে মিটিং যাইবি। এখন বউ চিল্লা চিল্লি, এ কুটি গেল রে, কুটি গেল রে, তকুড়িয়া রে, গেল রে, সময় গেল রে, মিটিং করতে অ্যাটেন্ড করতে পারবি না রে, অ্যাবসেন্ট হইব রে। হ্যাঁ, ব্যাগটা ধরিয়ে ব্যাগটা ধরিয়ে এখন বেশি দিন বেটি ওই ব্যাগটা দিয়া আর ভাগ করলি। এখন মাস্টার সাহেব বালিশটা চটকে ফেল দিয়ে কাপড়গুলো টানিয়ে ঢুকাইছে। এখন কি শুনি বাও, এ কি কাণ্ড। এখন মাস্টার সাহেব এরা খেয়ালও করে না, ওই দৌড়ঝাঁপের উপর খেয়াল না করলে যা হয়, বেখেয়ালে করলে সেইটাই ঘটি গেল। আর মাস্টার সাহেব ওই পাঞ্জাবি আর ওই ঢুকিছে ওর মাইয়ার মনে করেন ছায়া, এখন ধরিয়ে চলে গেছে, ভ্যান চড়িয়ে মাস্টার যাচ্ছে, কিন্তু ভ্যান আলা এক মজার ভ্যানে আলা ওই খালি মাস্টার যদি কোনো কয় তাই ঠোঁট চিপি দিয়ে হাসি কেন করে জানিস, হুম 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 একে করে। এখন উপজেলায় গেছি, উপজেলা যা দেখেছে মাস্টার ওর মিটিং শুরুই হয়। এখন মাস্টার হাতি ভ্যান থাকি নামিয়ে কথা রে তুই থাকিস তুই থাকিস আমি গেনু রে, এ মিটিং শুরু হয়েছে, ভালো কথা যা। এখন মাস্টার হতপত করিয়ে পাঞ্জাবিতে গাছ দিয়ে এখন ওই পায়জামা পিনবে না, পায়জামা মাস্টাররা দেখে না লঙ্গি এখানে কাজ মারিয়ে একেবারে দাঁড়াম করিয়া ছায়াটা পিন দিয়ে ওরও তো হ্যাঁ তো ঠিকই আছে, মাস্টাররা লক্ষ্য না করছে কি করছে এইটা ওর খালি চোখ ওই ঘুরিয়ে হ্যাঁ ওই অফিস ওই ঘুরিয়ে আর অফিস হ্যাঁ ফিতে সুন্দর করে বান্ধি টেন দিয়ে মাস্টার এখন হুমুর গুমুর করে আসতে, আর ভ্যান খালি ঘ্যাট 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 করে হাসে না তো ওই এক হুম হুম এ করে হাসতে হাসতে আর কাণ্ড দেখিয়া উল্টি পড়ে গেছে। এখন জনসাধারণ তিন চারজন আনি খাড়া করেন, খাড়া করে কষে মোর কিছু হয় নাই, কষে তা কি হয়েছে তুই পলু কেন? তোমার হাসি আর কথা ওই হুম হুম করে, তো মানুষের কিন্তু হাসি ধরছে, ফির ওই উল্টি পড়ে গেছে। ও তো দেখেছে তো ওই মাস্টার ছায়া পিন দিয়েছে আর পায়জামি গেছে, আর ছায়া পিন্দে অবস্থায় মিটিং ঢোকেছে। এখন অফিসার দেখিয়া তো অফিসারও আর কি হাসিবে আর কি কইবে, হয় নিজেরই হুঁশিয়ারি গেছে, পকেট থেকে উবালখানা আসতে করে মুখ দিল, কষে ও কাদের সাহেব, হ্যাঁ কষে স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার দেরি হয়ে গেছে স্যার, দেরি হয়ে গেছে, কিছু মনে করেন না। কষে হ্যাঁ বুঝেছি দেরি তো হয়েছে, কিন্তু আপনার কি অবস্থা কেন? তো স্যার বুঝলাম না। কষে আচ্ছা নিচ দিকে দেখেন তো, তা আপনি কি পড়ছেন? আচ্ছা আহ ওর নিচ পাশে দেখে তো ওর বাপ সায়া ফেল দিয়েছে। এখন এই ছায়া দেখি মাস্টারের মাথা গোল, কষে সা কয়েকটা দৌড় দৌড়ি বেড়ে দৌড়ি এসে দৌড়ায়, আর ওই ওইটা ধরে ঝটপট করে হ্যাঁ লুঙ্গি বাঁধে, লুঙ্গি বাঁধিয়া ওটা থাকে দিই। আর ভ্যান এলো আসিয়া কষে এখন কষে এই চুকি থাক, শুন তোর সাথে একটা আমার কথা আছে, তুমি না আজ একশো টাকা ভাড়া দে, কিন্তু একটা কথা আছে, তুই কিন্তু ওই বাড়ির যা কাকু কবার পারবো না যে মাস্টার আমি দিয়েছিল, হ্যাঁ এই এইটা যদি কোষ তুই একটা মাস্টার মানুষ, মোর ইজ্জত থাকিবে না রে। তখন হয় হাসে, হুম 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 কষে না মাস্টার এই কথা যদি না কও ওই একশো টাকা ওর কোনো কাজে লাগবে না, মুই এই কথাটা যদি মানুষ কবার না পারে তো আমি নিজে নিজে হাত করে করে মারা যাই মাস্টার, মুই এইটা কইমেই। আর আর কাছে না কইবি আরো পঞ্চাশ টাকা দে, বলছে মাস্টার তাও হইবে না মাস্টার, মুই এইটা কথা কইমেই। হ্যাঁ বলছে শোন কইম না ভাই, কথা আমি কইমেই। এখন মনে কর, এই যে তারাং বারাং করে ঘুরিস, তাহলে বেখানে এনকে কোনো কাজ করি না, না হলে কিন্তু বাই সকালে মুখ চুনকালি পড়িবে। ওইদিকে চেংড়া মানুষ, এই কথাখানা মনে থাকে। হ্যাঁ, টাং বাং করে বেড়াই না, বেড়াবো।
না।